শিক্ষা জগতে ছাত্রছাত্রীদের নতুন দিশা দেখাচ্ছে আকাশ ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটে পড়াশোনা করেই আসছে সাফল্য। সম্প্রতি নিট ইউজির পরীক্ষায় অভাবনীয় সাফল্য পেল আকাশ ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা। পরীক্ষার প্রস্তুতি নিতে এখন ভরসাযোগ্য নাম হয়ে উঠেছে এই ইনস্টিটিউট। কলকাতা কেন্দ্রের রচিত সিনহা চৌধুরী 720-র মধ্যে 670 পেয়ে অল ইন্ডিয়া র্যাঙ্ক 16তম স্থান অর্জন করেছে। তারপরে রয়েছেন রূপায়ণ পাল, যিনি 666 পেয়ে সারা ভারত র্যাঙ্কিংয়ে 20তম স্থান পেয়েছেন। এবছর আকাশের শুধুমাত্র পশ্চিমবঙ্গ কেন্দ্র থেকে 18 জন শিক্ষার্থী শীর্ষ 1000-এর মধ্যে স্থান পেয়েছে। সব মিলিয়ে আকাশ পশ্চিমবঙ্গ কেন্দ্র থেকে মোট 400-রও বেশি শিক্ষার্থী সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাবে বলে আশা করছে কর্তৃপক্ষ। প্রতিষ্ঠাতা ও ডিরেক্টর সঞ্জয় খেমকা বলেন, নিট 2025 সালে আমাদের শিক্ষার্থীদের অসাধারণ পারফরমেন্সের জন্য আমরা অত্যন্ত গর্বিত। এই ফলাফল আমাদের শিক্ষার্থী এবং শিক্ষকদের নিষ্ঠা, আমাদের বৈজ্ঞানিকভাবে পরিকল্পিত পাঠ্যক্রমের কার্যকারিতা তুলে ধরে। আমরা আমাদের শিক্ষার্থীদের তাদের চিকিৎসা যাত্রায় সাফল্য অব্যাহত থাকুক এই কামনা করি। ভারত জুড়ে 400-রও বেশি কেন্দ্র এবং 4 লাখেরও বেশি পরীক্ষার্থী রয়েছে। এবারে সেরা পারফর্মারদের মধ্যে রয়েছেন রচিত সিনহা চৌধুরী, রূপায়ণ পাল, অংশুমান সোয়াইন, নিহার হালদার, তন্ময় পতি, অনিকেত ব্রহ্ম, শুভ্রজিৎ পাল, স্রোতস্বিনী, আরুষি সান্যাল, অঙ্কন মণ্ডল ও রিক ব্যানার্জি।
লাইক আকাশের মডেলসগুলো অ্যান্ড টিচার্স কনস্ট্যান্টলি সাপোর্ট করতো and day to day 8 to 10 hours of study was enough. Like consistency was the key, तो वैसे ही हो गया। Consistency, you have to maintain consistency and you have to manage boards and need like both the like as the syllabus is quite similar only, so you can manage both at a time. So you just need to keep working and you will ultimately succeed if you work hard.
Well, কিভাবে পড়াশোনা করেছি, আমাদের আমি যা পড়েছি ভালো করে পড়েছি অ্যান্ড it was long, অনেকক্ষণ পড়েছি অ্যান্ড ভালো করে পড়েছি অ্যান্ড I did questions. আর হ্যাঁ, পুরো এনসিইআরটিটাও পড়েছি। I gave it my all, যা যতটা পেরেছি করেছি। অনেকটাই হেল্প করেছে। আমি রেগুলারলি পরীক্ষা দিতে যেতাম। দ্য পরীক্ষাগুলো maybe they weren't the same level as the NEET exam, কিন্তু ওটা যথেষ্ট হেল্প করেছে তাও।
আবার in my first term test, Pooja ma'am had given the class a challenge. If you can get 180 and botany, you get a Ferrero Rocher. So I poured everything I could into botany and got 180 and botany just for that one chocolate.
I usually start with my physics, so I allot like 40 minutes for my physics parts. And at the 40-minute mark, I only completed 20 questions, so I just panicked a lot. But I thought the paper would be hard for everyone, so I persisted and got my result.
Bureau report, Channel 10.